এখন আমরা মন্ত্রযোগের মধ্যে বাচিক মন্ত্রযোগ উচ্চারণ করব, যা মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে পরিচিত। এটি নেওয়া হয়েছে ঋগ্বেদ ও মার্কেন্ডেয় পুরাণ থেকে। পুরাণ মতে এই মন্ত্রের জপে সমস্ত প্রকার নেতিবাচক প্রভাব দূর হয়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ হল, আমরা ত্রিনেত্র বিশিষ্ট সুগন্ধযুক্ত মহাদেবের বন্দনা করি, যিনি আমাদের রক্ষা করছেন ও লালন পালন করছেন। তরমুজ ফল যেমন লতার বন্ধন থেকে মুক্ত হয়ে অমৃতের তুল্য হয়, ঠিক তেমনি আমাদের শরীর থেকে প্রাণ পৃথক হয়ে গেলেও আমরা যেন মোক্ষ সুখ থেকে কখনো বঞ্চিত না হই, এই সুখ লাভে যেন আমরা সমর্থ হই। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পুরাণ কাহিনী হল, পুরাণ মতে ঋষি মৃকুণ্ড ও তার স্ত্রী দেবী মরুদ্বতী সন্তান লাভের আশায় দেবাদিদেব মহাদেবের তপস্যা করছেন। যথাসময়ে মহাদেব তপস্যায় সন্তুষ্ট হয়ে এক যশস্বী পুত্র লাভের বর দেন এবং পুত্র সন্তান জন্ম নেওয়ার পর মহাদেব মৃকুণ্ড ঋষিকে জানাতে আসেন তার পুত্র স্বল্পায়ু, অর্থাৎ তার পুত্র মাত্র বারো বছর বয়সেই তার মৃত্যু হয়ে যাবে। একথা শুনে ঋষি মৃকুণ্ড ও তার স্ত্রী মরুদ্বতী খুব ভেঙে পড়েন, কিন্তু তারপর তার পুত্র সন্তান এর নাম রাখা হয় মার্কেন্ডেয়। তারপর মার্কেন্ডেয় বড় হতে থাকেন এবং তিনি লক্ষ্য করেন তার বয়স যত বাড়ছে তার পিতামাতা তত চিন্তিত হয়ে যাচ্ছেন। তাই তিনি তার বাবা মাকে চিন্তিত হওয়ার কারণ জিজ্ঞেস করলে তার মা দেবী মরুদ্বতী তাকে তার অল্পায়ু হওয়ার কথা জানিয়ে দেন এবং তারপর ঋষি মৃকুণ্ড তার পুত্র মার্কেন্ডেয়কে শিব মন্ত্রে দীক্ষা দেন। তারপর মার্কেন্ডেয় শিবলিঙ্গের নিচে বসে নিরন্তর শিব মন্ত্র জপ করতে থাকেন। মন্ত্র জপ করতে করতে তিনি এক নতুন মন্ত্র রচনা করেন, সেটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
এদিকে সময় নিজের গতিতে চলতে থাকে এবং একদিন সেই ভয়ঙ্কর দিনের আবির্ভাব হয়। সেই দিন মার্কেন্ডেয় বারো বছর বয়সে পদার্পণ করেন। তার নিয়তি অনুসারে যমদূত তাকে নিতে আসেন, কিন্তু মার্কেন্ডেয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছে দেখে তারা অনেকক্ষণ অপেক্ষা করে যমলোকে ফিরে যায় এবং ধর্মরাজকে এ বিষয়ে বিশদ জানান। এরপর মৃত্যুর দেবতা ধর্মরাজ যম স্বয়ং মার্কেন্ডেয়ের প্রাণ হরণ করতে এসে শিবলিঙ্গের সামনে উপস্থিত হন এবং দেখেন যে মার্কেন্ডেয় শিবলিঙ্গকে জড়িয়ে ধরে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছেন। তা সত্ত্বেও ধর্মরাজ যম তার পাশ ছুড়ে দেন মার্কেন্ডেয়র গায়ে, তাকে শিবলিঙ্গ থেকে আলাদা করার জন্য। কিন্তু সেই মুহূর্তে মহাদেব রুদ্র অবতারে প্রকট হয়ে যান। তখন মৃত্যুর দেবতা যম ভয়ে পেয়ে যান। তখন যম বলেন, হে প্রভু, আপনি আমাকে সমস্ত জীবের প্রাণ কেড়ে নেওয়ার নিষ্ঠুর দায়িত্ব দিয়েছেন এবং আমি সেই দায়িত্বটাই পালন করছি, এক্ষেত্রে আমার কোনো দোষ নেই। তখন মহাদেব মৃত্যুর দেবতা ধর্মরাজ যমকে নির্দেশ দেন তিনি যেন মার্কেন্ডেয়ের প্রাণ না নেন এবং মার্কেন্ডেয়কে দীর্ঘায়ু হওয়ার বর দেন। এবং যমরাজ মহাদেবের কথা মেনে নেন এবং বলেন, হে প্রভু, আজ থেকে যে মার্কেন্ডেয়ের রচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভক্তি সহকারে জপ করবেন তার অকাল মৃত্যু হবে না এবং আসবে না।
জরা ব্যাধি
এই হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সৃষ্টির ঘটনা।